মুদ্রাস্ফীতি। দামেস্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে বলা হয় মুদ্রাস্ফীতি। অর্থাৎ মুদ্রাস্ফীতি হচ্ছে এমন একটা পরিস্থিতি যখন দামেস্তর ক্রমাগতভাবে বৃদ্ধি পায় এবং অর্থের ক্রয় ক্ষমতা ক্রমান্বয়ে হ্রাস পায়। অর্থনীতিবিদ কুলবর্নের মতে মুদ্রাস্ফীতি হচ্ছে এমন একটি পরিস্থিতি যখন অত্যাধিক অর্থ অল্প দ্রব্যের পশ্চাতে ধাবিত হয়, মানে অল্প দ্রব্য কেনার জন্য অধিক পরিমাণ অর্থ যখন ব্যয় হয় সেটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। এটা বলেছেন হচ্ছে কি কুলবর্ন। অর্থনীতিবিদ কাউথারের মতে মুদ্রাস্ফীতি হলো এমন একটি পরিস্থিতি যখন অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায়, অর্থাৎ দ্রব্যমূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায়। অর্থের মূল্য যখন ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্যমূল্য যখন ক্রমাগতভাবে বৃদ্ধি পায় সেটাকে মুদ্রাস্ফীতি বলা হয়। এটা হচ্ছে কাউথারের মতে। সুতরাং আমরা বলতে পারি যে ক্রমাগতভাবে যদি দামেস্তর বৃদ্ধি পায় তবে তাকেই মুদ্রাস্ফীতি বলা যায়। গুটি কয়েক দ্রব্যের দাম বৃদ্ধিকে মুদ্রাস্ফীতি বলা যায় না, বরং সার্বিক দামস্তরের মুদ্রাস্ফীতির সাথে সম্পর্কিত। আবার দামস্তর ক্রমবৃদ্ধির প্রবণতার কথা বলা হয়েছে, অর্থাৎ দামস্তর অল্প কিছুদিন বৃদ্ধি পেলে আবার তা হ্রাস পেলে তাকে মুদ্রাস্ফীতি বলা যাবে না। পরিশেষে আমরা বলতে পারি সাধারণ দামস্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়। অর্থাৎ মুদ্রাস্ফীতি নিয়ে যদি আমরা সহজ কথায় বলি যে দামেস্তর যদি ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তখন আমরা তাকে মুদ্রাস্ফীতি বলবো, যে দামেস্তর ক্রমাগতভাবে বাড়ছে। আবার এমন যদি হয় যে দামেস্তর অল্প কিছুদিনের জন্য বাড়লো আবার কমে গেল, তখন সেটাকে কিন্তু মুদ্রাস্ফীতি বলা যাবে না। আবার যদি দামেস্তর দুই একটা দ্রব্যের দাম বাড়ে কিন্তু বেশিরভাগ দ্রব্যের দামই হচ্ছে আগের মতো আছে, তাহলে সেটাকেও মুদ্রাস্ফীতি বলা যাবে না। তার মানে গুটি কয়েক দ্রব্যের দাম অথবা দামেস্তর কয়েকদিন বাড়লো আবার কমলো, সেটাকে কিন্তু মুদ্রাস্ফীতি বলা যাবে না। মুদ্রাস্ফীতি হতে হলে দামেস্তর ক্রমবৃদ্ধি হতে হবে এবং সেটা দীর্ঘস্থায়ী হতে হবে, দামেস্তর বেড়েই যেতে হবে দীর্ঘদিন যাবৎ। আবার সব দামেস্তর বলতে কিন্তু সব দ্রব্যের দামকে বোঝানো হচ্ছে। যদি দাম বলতাম তাহলে দুই একটা দ্রব্যের দাম বোঝাতো, কিন্তু দামেস্তর কথা মানে হচ্ছে সব ধরনের পণ্যের দাম বেড়ে যাওয়া। মুদ্রাস্ফীতিটিকে আমরা একটা সহজ উদাহরণের সাহায্যে বলতে পারি। ধরে নিলাম যে আমরা একটা বিষয় মনে করতে পারি যে অর্থের কিন্তু আসলে কোনো মূল্য নেই। অর্থের মূল্য নির্ধারিত হয় কিন্তু পণ্য দ্বারা, অর্থাৎ কি পরিমাণ অর্থ দিয়ে আমি কি পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারতেছি সেটাই কিন্তু আসলে অর্থের মূল্য। ধরে নিলাম আমি 500 টাকা নিয়ে বাজারে গেলাম, তা দিয়ে এক ব্যাগ বাজার করে নিয়ে আসতে পারলাম। আর আমি 100 টাকা নিয়ে বাজারে যেয়ে হচ্ছে এক বস্তা বাজার করে নিয়ে আসতে পারলাম। তাহলে 100 টাকা দিয়ে কিন্তু আমি এক বস্তা বাজার করতে পারছি, মানে একই ধরনের দ্রব্যের কথা বলছি। 100 টাকা দিয়ে এক বস্তা বাজার করতে পারতেছি আর 500 টাকা দিয়ে এক ব্যাগ বাজার করতে পারছি, তাহলে কিন্তু আমার 100 টাকার মূল্য বেশি, কারণ 100 টাকা দিয়ে একই ধরনের দ্রব্য এক বস্তা ক্রয় করতে পেরেছি। এটা এখানে কিন্তু দ্রব্যের মানের কথা আমি বলিনি, দ্রব্যের মান আমি একই বলে বোঝাতে চেয়েছি। আমরা এবার দেখব যে মুদ্রাস্ফীতির হার কিভাবে পরিমাপ করা যায়।
মুদ্রাস্ফীতির হার কাকে বলে আমরা একটু সেটা আগে দেখি। যে ভিত্তি বছরের দাম স্তরের তুলনায় বর্তমান বছরের দাম স্তরের শতাংশিক যে পরিবর্তন সেটাকে মুদ্রাস্ফীতির হার বলা হয়। উদাহরণ ধরি 2020 সালে দাম স্তর ছিল 150 টাকা, 150 ধরে নিলাম, এটা টাকা বা যে কোনো একটি হতে পারে। বর্তমান বছরে অর্থাৎ 2024 সালে দাম স্তর হচ্ছে 180। তাহলে মুদ্রাস্ফীতি কি হবে? মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের জন্য আমরা জানি একটা সূত্র আছে। আমরা জানি মুদ্রাস্ফীতির হার সমান হচ্ছে PN minus P naught by হচ্ছে পি not গুণ হচ্ছে 100। এখানে PN মানে হচ্ছে ভিত্তি বছরের, এই পি not হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর আর PN হচ্ছে বর্তমান বা চলতি বছরের দাম স্তর। তাহলে আমরা দেখলাম যে এখানে বলছে যে 2020 সাল, 20 সালটাকে আমরা যদি ভিত্তি বছর ধরি তাহলে ভিত্তি বছরের দাম ছিল হচ্ছে 150। তাহলে এটাকে পি not ধরলাম হচ্ছে 150, আর চলতি বছর বা বর্তমান বছরের দাম হচ্ছে ধরছিলাম 180, তাহলে এটা পিএনকে আমরা 180 ধরলাম। এবার হচ্ছে পিএন মানে হচ্ছে 180 আর পি not মানে হচ্ছে 150, তাহলে 180 থেকে 150 বাদ গুণ হচ্ছে 100, 180 থেকে 150 গেলে হচ্ছে থাকে হচ্ছে 30। এবার হচ্ছে আমরা এই শূন্য শূন্য কাটি, 10 দিয়ে 30কে গুণ করি 300। এবার 300কে যদি আমরা 15 দিয়ে ভাগ করি তাহলে হয় 20, তার মানে 20%। অর্থাৎ 2020 সালের তুলনায় 2024 সালে অর্থাৎ বর্তমান বছরে দাম স্তর বৃদ্ধি পেয়েছে হচ্ছে 20%, অর্থাৎ মুদ্রাস্ফীতি কিন্তু 20%। এভাবে আমরা মুদ্রাস্ফীতিকে হিসাব করতে পারি।